নমস্কার সকলকে, SOHAGER MAR RANNAGHAR-এ আপনাদের সকলকে স্বাগত। বৈশাখ মাসের প্রথম দিনে ভাবলাম একটি বাঙালিয়ানা থালি রেডি করব। তা যেমনি ভাবনা অমনি কাজ। বাঙালি মানেই মাছে ভাতে, তাই মাছটিকে একটু আলাদা স্বাদ দিয়েছি। তৈরি করেছিলাম আজকে গরম গরম দই কাতলা, অসম্ভব সুন্দর হয়েছিল জানেন। তারপর রেডি করতে করতেই ভাবলাম, আরে শুধু তো মাছ হলে চলবে না, তার সঙ্গে রাখলাম একটু ডাল। কাঁসার এই থালাতে খেতে জানেন তো অসম্ভব ভালো লাগে। তবে জানেন তো আজকাল এই কাঁসার থালাতে না বেশিরভাগ মানুষ খেতে চায় না। আমরা বেশিরভাগ মানুষই খাই এখন প্লেট বা অন্য কোনো কিছুতে। তবে আগেকার দিনে আমার দিদা ঠাম্মারা জানেন তো বহু সময় দেখেছি তাদের বাসন কুসন ছিল কাঁসার, তবে ভীষণ ভারীও হয়, সেই কারণে হয়তো এখনকার মানুষজন আর বেশি ব্যবহার করতে চায় না। নিয়ে নিয়েছিলাম গরম গরম ভাত, দুটি পাতি লেবু, সঙ্গে ছিল একটু ডাল। এটি টক ডাল জানেন, মুসুর ডাল। গরমে এই পাতলা মুসুর ডাল ভীষণ ভালো লাগে। সঙ্গে ছিল একটু ধোকার ডালনা। ধোকার ডালনাটা জানেন তো অসম্ভব ভালো হয়েছিল খেতে। তার রেসিপিটা একটিবার আপনাদেরকেও শেয়ার করব। আর এই যে গরম গরম দই কাতলা প্রথমেই তো রেডি করে নিয়েছিলাম, সঙ্গে ছিল একটি পাতলা আমের চাটনি। এখন তো গরমকাল চলছে, তবে জানেন তো আমের চাটনি খেতে ভীষণ ভালো লাগে। তবে অনেকের মুখেই শুনি জানেন আমের পাতলা ঝোল খায়। তবে জানেন তো এই টক জাতীয় জিনিসটি স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। আর এই যে শেষ পাতে একটু টক দই, মিষ্টি দই ছিল, তবে জানেন তো বহু বাড়িতে দেখি টক দই খেতে। টক দইও বলছি স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। যাদের ক্যালসিয়ামের অভাব হয় তাদের জন্য তো ভীষণ উপকারী। অনেক সময় বলে চন্দন যে টক দই খেলে নাকি শরীর ভীষণ ভালো থাকে। আমাদের বাড়িতে গরমকালে জানেন তো বহু সময় টক দই দিয়ে ভাত মাখে চন্দন, অসম্ভব ভালো লাগে আর ভীষণ স্বাদও হয়। এক হাতে যখন ভাত মেখে খাই প্রতিদিন, তবে জানেন তো অন্য হাতে খেতেও ভীষণ স্বাদ হয়। আর সবশেষে ছিল একটু বেলের শরবত, ভেতরে দুটি বরফের টুকরোও দিয়ে দিয়েছি যাতে অনেকটা সময় ঠান্ডা থাকে। আজকে খুব বেশি রান্না হয়নি, যতটুকু পারলাম একটু নিজের ইচ্ছে মতো করে সাজিয়ে নিলাম। কেমন হয়েছে এই বাঙালিয়ানা থালিটি একটিবার কমেন্ট করে জানাবেন। বাড়িতে কোনো অতিথি এলে ঘরের মধ্যে যদি নানা রকম একটু খাবার থাকে, তাই দিয়ে যদি এইরকম একটু সাজিয়ে দেওয়া যায়, সে মনে হয় অত্যন্ত খুশি হয়ে যাবে। সোহাগ যখন এইরকম একটি থালি দেখেছে, ভাবলো হয়তো বাড়িতে কিছু আছে। তবে জানেন তো আজ কিছুই নেই, আজ বছরের প্রথম দিন, তাই এরকম একটু সাজিয়ে নিলাম। প্রতিদিনই এক রকমভাবে নিজেদেরকে যখন দেখি, তাই একটু আলাদাভাবে নিজেদেরকে আজকে দেখালাম।
আরও একটিবার আপনাদেরকে জানাই আজকের মেনুতে কী কী ছিল। গরম ভাত, সঙ্গে ছিল পাতি লেবু, ছিল দই কাতলা, আর ছিল মুসুর ডালের পাতলা ঝোল, ছিল ধোকার ডালনা, বেলের শরবত, চাটনি আর দই, আর সঙ্গে ছিল এক রাশ ফুলের ভালোবাসা। এই ফুলটি জানেন তো অনেক দিন ধরেই আছে আমার ঘরে, ভীষণ তরতাজা ছিল। তাই ভাবলাম এই শুভ নববর্ষের দিনে গোলাপের একটু ভালোবাসা সঙ্গে থাকলে মন্দ হয় না। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আর বাঙালিয়ানা থালিটি আজকে কেমন হয়েছে একটিবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।